নমস্কার বন্ধুরা, আমি অরিন্দম চলে আসলাম আজকে এই মুহূর্তে ছাব্বিশ হাজার শিক্ষকের চাকরি বাতিল মামলার একটা update নিয়ে। তাদের চাকরি কিন্তু বর্তমানে চলে গেছে, তারা কি বেতন পাবেন এই মাসের জানিয়ে দিলেন শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু। এবং গতকাল কসবাতে যে ঝামেলা অশান্তিটা হয়েছিল, অর্থাৎ পুলিশ যে শিক্ষকদের উপরে হাত তুলেছিল, সেই নিয়ে ব্রাত্য বসু কি কি বলেছে, ভিডিওটা কন্টিনিউ করুন। কলকাতা আজ আজ থেকে এক সপ্তাহ আগে গত বৃহস্পতিবার অনেকের কাছে অভিশপ্ত দিন ছিল, কারণ এই দিনে চাকরি হারিয়েছেন রাজ্যের কমপক্ষে প্রায় ছাব্বিশ হাজার সরকারি স্কুল শিক্ষক। তাদের মধ্যে কেউ যোগ্য, কেউ হয়তো অযোগ্য, কিন্তু তাদের মধ্যে যোগ্যদের আলাদা করতে না পারায় কলকাতা হাইকোর্টের নির্দেশই বহাল রাখল Suprim court. দু হাজার ষোলো সালের গোটা প্যানেলটাই বাতিল করে দিয়েছে। আর তখন বেতন বন্ধেরও প্রশ্ন উঠেছে চাকরিহারাদের নিয়ে, যা নিয়ে বড় update দিলেন ব্রাত্য বসু। প্রতি মাসের এক থেকে দশ তারিখের মধ্যে নিয়মমাফিক স্যালারি রিকুইজিশন পোর্টাল চালু করা হয়, এবারও তার ব্যতিক্রম ছিল না। সেখানে বাতিল হওয়া চাকরিহারাদের নাম জ্বলজ্বল করছে, কিন্তু নাম থাকলেও তাদের বেতন দিলে কন্টেম্পট অফ কোর্ট, অর্থাৎ আদালত অবমাননা হতে পারে বলে মনে করছেন আইনি বিশেষজ্ঞরা। সেক্ষেত্রে বেতন বন্ধের ব্যাপারে Suprim court এর পরবর্তী নির্দেশ না পাওয়া পর্যন্ত রাজ্য এখনই চাকরিহারাদের বেতন বন্ধ করছে না, তা স্পষ্ট। বুধবার শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু জানিয়েছেন, বেতনের বিষয়ে রাজ্য Suprim court এর কাছে ব্যাখ্যা চেয়েছে। এও বলেন, এখনও পর্যন্ত কোনো স্কুলে শিক্ষককে বাদ দেওয়া হয়নি, অর্থাৎ কোথাও বেতন বন্ধের কথাও বলা হয়নি। সুতরাং সাময়িক স্বস্তি পেয়েছে চাকরিহারাদের একাংশ। কসবা কাণ্ডে চাকরিহারাদের পাশে ব্রাত্য। এছাড়াও গতকাল কসবায় চাকরিহারাদের ডিআই অফিস অভিযানকে ঘিরে পুলিশের যে ধুন্ধুমার কাণ্ড ঘটেছিল, সেই ঘটনায় রীতিমতো উত্তাল হয়ে পড়েছে রাজ্য থেকে রাজনীতি। ভাইরাল হয়েছে এক শিক্ষককে পুলিশ লাথি মারার ভিডিও, যা দেখে অনেকেই রাজ্যের শিক্ষা ব্যবস্থার দুর্দশার অসহায় রূপ নিয়ে কটাক্ষ করেছেন। এই আবহে শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু বক্তব্য, ওরা প্রভাবিত হয়েছে কিনা, ওরা যে যাই করুক না কেন ওদের পাশে আমরা আছি। ওরা তালা ভাঙুন, আন্দোলন করুন, যাই করুন না কেন, আমরা কোনো যোগ্য চাকরিহারাদের সুরক্ষা দেব। ওরা যে কোনো পন্থা নিতে পারেন, আমরা শান্তির পথে বদ্ধপরিকর। চাকরিহারাদের ধৈর্য ধরার কথাও তিনি জানান। যদিও পুলিশ কেন নির্মমভাবে লাঠিচার্জ করলো চাকরিহারাদের উপর, সেই বিষয়ে নির্দিষ্ট কোনো মন্তব্য করেনি শিক্ষামন্ত্রী। প্রসঙ্গত, গত সাতই এপ্রিল নেতাজি ইন্দোর স্টেডিয়ামে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় চাকরি প্রার্থীদের বলেছিলেন, আমি বেঁচে থাকতে কাউকে চাকরি হারা হতে দেব না। শীর্ষ আদালতে সমস্যার সুরাহা না হলে রাজ্য বিকল্প ব্যবস্থা করবে। এমনকি তিনি চাকরিহারাদের স্কুলে গিয়ে স্বেচ্ছায় পড়াতে বলেছিলেন। এরপরও মিরর ইমেজ প্রকাশ করা যোগ্য অযোগ্য বাছাইয়ে দাবিতে গতকাল বুধবার রাজ্য জুড়ে ডিআই অফিসে বিক্ষোভ দেখায় সদ্য চাকরিহারাদের একাংশ। জানা গেছে, গতকাল কসবা বর্ধমান শিক্ষকদের উপর পুলিশের অত্যাচারের প্রতিবাদে মিছিলে ডাক দিয়েছে আন্দোলনকারীরা।
আন্দোলন চলছে, চলবে। পুলিশ যে কাজটা করেছে একমাত্র পুলিশেই জানে, পুলিশ বলে সম্ভব। শিক্ষকের গায়ে বেত বেত মারা, বাহ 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 বাহ। যে পুলিশটা তার গায়ে হাত দিয়েছে না, সে পুলিশটা একদিন পড়াশুনো করে ওখানে গেছে। অবশ্য পুলিশ তো কিছু বলা যায় না, বিশ্বাস নেই, আর কিছু বলবো না। এটাই হলো আজকের update. এরকম update পাওয়ার জন্য চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। দেখা হচ্ছে পরের ভিডিওতে। ভালো থাকবেন সবাই, নমস্কার, জয় হিন্দ, বন্দে মাতরম।